নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি শিমের একটি সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা থাকলে কিন্তু এক নিমেষেই এক থালা ভাত ফুরিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। শিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে বেশ কয়েকটা সিম নিয়েছি। এবার দেখুন শিমগুলোকে আমি কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। শিম আমরা কম বেশি সবাই কাটতে জানি, তাও যারা রান্নাতে নতুন তাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, শিমের আগা আর গোড়াটা আমি একটু একটু করে কেটে তারপর শিমের যে ওপরের সুতোর মতো একটা অংশ থাকে সেটা কিন্তু এইভাবে হালকা করে টানলেই দেখবেন উঠে আসছে। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা শিম কেটে নেব। শিমের মধ্যে পোকা আছে কি না সেটাও কিন্তু ভালোভাবে দেখে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি সব শিমগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর এইদিকে দেখুন, এই রেসিপিতে আমি দুটো আলু ব্যবহার করছি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে বলে রাখি, আমি আজকে শিম আর আলু দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। তো দেখুন, এই একইভাবে আমি দুটো আলুই কেটে নিয়েছি। আলু আর শিম আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি সরাসরি রান্নার দিকে। একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেল দিয়েই বানাবেন, দেখবেন খেতে বেশি টেস্টি হবে। তো তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে দেখুন আমি কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি। এবার এই বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখানে বলে রাখি, আমি কিন্তু বিউলির ডালের বড়ি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুসুরের ডাল, খেসারির ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়ি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। তো দেখুন বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে আলুগুলোকে। আলু ভাজার সময় অবশ্যই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আলুগুলো আমি এক দুই মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন আলুর গায়ে কিন্তু হালকা লালচে রং এসেছে। তো এই সময় আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে আলু আর শিম ভেজে নিতে হবে। সবজিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ততক্ষণে একটা মশলা রেডি করে নিই। একটি হামাদিস্তাতে আমি দিয়ে দিলাম দু টুকরো আদা আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। এইগুলোকে একটু ম্যাশ করে নেব। তো বন্ধুরা, এখানে বলে রাখি, আমি কিন্তু ঝালের জন্য একটা মাত্র কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কাগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এই দিকে আমি ঢাকাটা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু ঢাকাটা সরিয়ে আরেকবার মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। খেয়াল রাখতে হবে শিম আর আলু যাতে পুড়ে না যায়। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছিলাম। তো ঢাকাটা সরিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি। এই শিম আর আলু আরও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও একটু আমি শিম আর আলু ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, শিমটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। শিম আর আলু তুলে নেওয়ার পর কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণে কালো জিরে। এবার এই ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হলেই এখানে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা, যেটা আমি আগেই বেটে রেখেছিলাম। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার এই আদা আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি আদা আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
জলটা আমি এখানে ব্যবহার করেছি কারণ এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য আমি জলটা ব্যবহার করেছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল নয়, তবে কালারটা অসাধারণ আসবে। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি ঝালের জন্য, তাই এখানে আমি আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা চাইলে কিন্তু দিতেই পারেন যদি ঝাল খেতে পছন্দ করেন। তো মশলাটাকে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে একটু কষিয়ে নিয়েছি। তারপর দেখুন এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো পেস্ট করেও দিতে পারেন। তো এখন যেহেতু এটা শীতের টমেটো, তাই খুব তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য আমি আর পেস্ট করলাম না। এবার এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায় আর ভাজাও হয়ে যায়। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা সরিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, হালকা হালকা করে কিন্তু তেল ছাড়ছে আর টমেটোটাও সুন্দরভাবে গলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও এক থেকে দুই মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। আবারও আমি এক থেকে দুই মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি ভেজে রাখা শিম আর আলু দিয়ে দিচ্ছি। শিম আর আলু দেওয়ার পর আবারও এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে বা নাড়াচাড়া করে নিতে হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী জলটা ব্যবহার করবেন। তো দেখুন বন্ধুরা, জলটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। তো এই রেসিপিতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন পড়ে না, তাও এখানে আমি ছোট গ্লাসের এক গ্লাস মতো জল দিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় এক থেকে দুই মিনিট মতো। তো এক দুই মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো জলটা দেখুন ফুটে এসেছে, তো শিমটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো যেহেতু একটু সেদ্ধ হবে তাই এই সময় বড়িগুলো দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও এক থেকে দুই মিনিট মতো এটাকে রান্না করে নেব।
আরও এক থেকে দুই মিনিট মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। যেহেতু আমি এখানে টমেটো ব্যবহার করেছি, তাই টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা ব্যবহার করলাম। চিনি দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তারপর ওপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর দেখুন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমাদের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এবার এটিকে আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন। তো দেখুন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আপনারাও এই রেসিপিটা এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন এক নিমেষে এক থালা ভাত ফুরিয়ে যাবে। আর যে কোনো নিরামিষ দিনেই আপনারা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।